নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা একটু স্পেশাল ভিডিও, এটা একটা নতুন সিরিজ শুরু করছি, তো সাথে থাকতে হবে, প্রত্যেক দিন ভিডিও আসে। এবং বন্ধুরা, ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে বা চাইলে যোগাযোগ রাখবেন, মনে হলে কথা বলবেন, অসুবিধা নেই। তো চলুন শুরু করছি। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। মেষ রাশির মানুষজন বা মেষ রাশির জাতক বা জাতিকাদের এই পাঁচটা সমস্যা জীবনে কিন্তু আসে। আমি এই পাঁচটা সমস্যার কথা বলবো। দেখুন, আমরা মানুষ, আমাদের জীবনে সমস্যা থাকবেই। ভালোর থেকে মন্দটা হয় বেশি, ভালো সময়ের থেকে খারাপ সময়টা চলে বেশি, তো সমস্যা থাকবে। কিন্তু যদি আমরা একটু সাবধান বা সতর্ক থাকতে পারি, সমস্যাগুলো কিন্তু অনেকটাকে ঠেকিয়ে দেওয়া যায়, অনেকটা আটকে রাখা যায়। এটা সবচেয়ে বড় ব্যাপার। তো সেই জায়গাটা, সেই আলোচনাটাই এই ভিডিওতে আমি আপনাদের কাছে করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করছি। প্রথম রাশি মেষ রাশি। আমি এই ভিডিওগুলো কিভাবে বানাই দেখুন, বহু মানুষের সাথে কথা বলি, বহু মানুষকে দেখি, প্রত্যেক দিন ফোনে কথা বলি, তো সেটার একটা থাকে যে এইটা হচ্ছে বা এটা হচ্ছে, এবং রাশিচক্রের কিছু কানেকশানসগুলো থেকে থাকে। তো দুটো মিলিয়ে কিছু কমন পাওয়া যায়, সেইগুলোই আপনাদের কাছে পাঁচটা জিস্ট তুলে ধরার চেষ্টাটা করা। তাহলে শুরু করছি, ফালতু টাইম নষ্ট করে লাভ নেই। পাঁচটা সমস্যার কথা আমি আপনাদের কাছে এই ভিডিওতে উল্লেখ করব। পাঁচটা দিক থেকে প্রবলেমের কথা আপনাদের কাছে এই ভিডিওতে বলবো। কিছু জনের মনে হতে পারে ভিডিওটা একটু লেন্দি হচ্ছে, শর্টে ছাড়া যেত, একটু আমি চেষ্টা করি যে একটু বুঝিয়ে বলার। তো এইটাই শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মেষের মালিক হচ্ছেন মঙ্গল। ঝুট ঝামেলা অশান্তি অষ্টম ভাব থেকে বিচার করা হয়, অষ্টম, এইট হাউস, এবং নাস্থান বলা হয় অষ্টম ভাবকে। অষ্টম ভাবের মালিকও কিন্তু মঙ্গল। মেষের এটাই মজা। তাহলে মেষ প্রথমত সমস্যাটা তৈরি নিজেই কিছু ক্ষেত্রে করে ফেলে, প্রথম সমস্যার জায়গা। দেখুন, মঙ্গল যেহেতু অষ্টমপতি বা অষ্টম ভাবের অধিপতি, মানে মেষ হচ্ছে মেষের মালিক মঙ্গল, আবার এইট হাউস হচ্ছে বৃশ্চিক রাশি, তাহলে বৃশ্চিকের মালিকও কিন্তু মঙ্গল। এক, মেষের ভুল সিদ্ধান্ত, মেষের হঠকারিতা, মেষের কিছু ক্ষেত্রে রাগ, মেষের ইগো এবং আবেগের বশে চলা। আবেগ মানে একটা মানুষের যে খারাপ দিকগুলো থাকলে মানুষ প্রবলেমে পড়েন, আমি কোনো ক্যারেক্টার বা এগুলো নিয়ে বলছি না, হঠাৎ করে সিদ্ধান্ত, ইমোশনে সিদ্ধান্ত, রাগে সিদ্ধান্ত, এইগুলো দীর্ঘমেয়াদী কোনো সমস্যাকে তৈরি করে দেয় মেষের জাতক বা জাতিকাদের জন্য, দীর্ঘস্থায়ী এবং বড় কোনো লস আসে, বড় কোনো লসেসও তৈরি করে দেয়। অর্থাৎ এমন কোনো একটা ডিসিশন নেওয়া হলো যেখান থেকে আমার বড় কোনো ক্ষতি হচ্ছে না ভেবে চিনতে, এবং মেষ দেখা যায় বহু ক্ষেত্রে পরে আফসোস করেন, ইস এটা না করলে হয়তো ভালো হতো, এটা না হলে হয়তো ভালো হতো, বা এই কাজটা না তো এই যে ব্যাপারটা, এখান থেকে বহু মেষের মানুষজন মানে হটকারিতা, জেদ, রাগ, ইগো, মাথা গরম, ইমোশন, সেন্টিমেন্ট, মানে একটা মানুষের এই যে দিকগুলো, যে সেন্টিমেন্টাল যে দিকগুলো রয়েছে, এইটা মেষকে কিন্তু সমস্যায় ফেলে দেয়। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে এই জায়গাটা বা এই দিকটা মেষের প্রথম সমস্যার জন্ম দেয়, এই দিক থেকে সমস্যা আসে। 2 নম্বর পয়েন্ট, এইট হাউস মঙ্গল। মঙ্গল কি নির্দেশ করে? মঙ্গল নির্দেশ করে ভূমি, ভূমি বা জমি, মানে অষ্টম ভাব হচ্ছে এক্ষেত্রে মঙ্গলের প্রভাব মানে ভূমি বা জমি বা জ্ঞাতি। এখান থেকে মেষ জীবনে একবার না একবার সমস্যা পান, জায়গা জমি রিলেটেড কোনো রকম সমস্যা, এবং সেটা অ্যাকচুয়ালি বেশ বড় রকম সমস্যা। সমস্যা থাকতে পারে একটু পাশের বাড়ির সাথে ঝগড়া হলো, কাকার সাথে ঝগড়া হলো, কাকি জ্যাঠার সাথে ঝগড়া হলো, আমি এটা বলছি না, অ্যাকচুয়ালি সমস্যা। এবং জ্ঞাতি এখানে ইনক্লুড করছি ভাই বা বোনকে, তাহলে ভাতৃস্থান বা বোন, এই দিকটা বা এই জায়গাটা মেষের কিন্তু সমস্যার জন্ম দেয় এবং এটা দীর্ঘমেয়াদী কোনো সমস্যা তৈরি করে দেয়, দীর্ঘমেয়াদী। অর্থাৎ আপনি যখন একজন মেষের জাতক বা জাতিকা, আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম জ্ঞাতি বা শত্রুতা নিয়ে, আমি এটাকে তার লিঙ্ক বলতে পারি, কিন্তু শত্রুতা এবং এই সমস্যা কিন্তু বহু দিন যাবৎ চলতে থাকে, বহু দিন বা বহু অনেকটা সময় ধরে চলতে থাকে। তাহলে দ্বিতীয় সমস্যার জায়গা হচ্ছে জ্ঞাতি, এবং জ্ঞাতি থেকে এই পাঁচটা দিক থেকে সমস্যা আসে। 2 নম্বর সমস্যা আসার দিক হলো জ্ঞাতি, এটা বুঝতে হবে। 3 নম্বর পয়েন্ট, মানে কোথা দিয়ে 3 নম্বর জায়গা, কোথা দিয়ে সমস্যা আসে? 3 নম্বর পয়েন্ট হচ্ছে মেষের কোনো বন্ধুত্ব, হ্যাঁ, কোনো বন্ধুত্ব বা কোনো সহকর্মী যার সাথে দীর্ঘদিনের একটা সুসম্পর্ক, ভালো সম্পর্ক, ভালো বন্ডিং, এবং একটা গিভ অ্যান্ড টেক ব্যাপার চলতে থাকে। এই জায়গাটা বা এদিকটা মেষকে কোনো ভবিষ্যতে মানে চলার পথে তার জন্য তার ভালো করতে গিয়ে, তার উপকার করতে গিয়ে কোনো ভালো বন্ধু, ভালো বান্ধবী হয়তো তাকে কোনো টাকা দিয়ে হেল্প করেছেন কোনোভাবে, এবং এই বন্ধুত্বটা 3 নম্বর পয়েন্ট, আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, আপনাকে বড় কোনো সমস্যায় কিন্তু ফেলে। বহু ক্ষেত্রে দেখা গেছে যে মেষকে এই জায়গাটা কিন্তু সমস্যায় ফেলছে, বহু ক্ষেত্রে দেখা গেছে। তাহলে 3 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো ভালো বন্ধুত্ব, ভালো কি খারাপ সেটা পরের কথা, বন্ধুত্ব এবং কোনো সহকর্মী অথবা কোনো পার্টনারশিপে করা কোনো কাজকর্ম, পার্টনার, কারণ সিক্সথ হাউস বুধ, বুধ এখানে ইন্ডিকেট করে কোনো মিষ্টিমুখ লোক, সেই তো পার্টনার হয়। আমরা ধরুন যে লোকটা চাঁচা ছোলা কথা বলে, যে লোকটা মানে মুখের ওপর বলে দেয়, গালিমন্দ করে দিচ্ছে হয়তো, তাকে নিয়ে চলে না মানুষ। মিষ্টিমুখ লোক, বাটারিং করা লোকজন, তাদেরকে নিয়েই তো আমরা চলতে, কারণ তারা তেল মারছে, আমরা তেলটা পছন্দ করছি। তেলের জিনিস দেখবেন পছন্দ হয়, ভাজা ভুজি ফাস্টফুড পছন্দ হয় না, তো তেল, ওটাও জীবনের তেল। তো এই জায়গাটা, এটা থার্ড পয়েন্ট। তাহলে পার্টনারশিপে করা কোনো বিজনেসও হতে পারে, পার্টনারশিপে করা কোনো কাজকর্মও হতে পারে। তো এই জায়গাটা, এটা থার্ড পয়েন্ট। 4 নম্বর প্রবলেমের জায়গা, মেষ যোগ্যতার দাম পেতে সমস্যা আসে। ধরুন আমার কোয়ালিটি যেটা, আমার যেটা ক্যাপাসিটি বা যেটা কোয়ালিটি, যেটা আমার যোগ্যতা, সেই যোগ্যতার দাম মেষ ঠিকঠাক মতো পান না। এটা 4 নম্বর পয়েন্ট আসছে। এবার এবং এখান থেকে সমস্যাটা তৈরি হয় মানসিক। ধরুন আমি 10 টাকা পাওয়ার যোগ্য, আমি 7 টাকা পাচ্ছি এবং দীর্ঘদিন ধরে, এক মাস নয়, হয়তো এক মাস হলো যে কম দিয়েছে, মালিকের প্রফিট কম হয়েছে দিয়েছে, এক মাস নয় বরাবর। এবং দেখা যায় পাশের টেবিল, পাশের চেয়ার, পাশের লোকজনরা আমাকে বিট করছেন, বিট করছেন ওই সেন্সে যে তারা আমাকে মানে অনেক বেশি পাচ্ছেন, আমি খাটছি বেশি। এটা মেষদের প্রবলেম, মেষ শুধু নয়, অনেকের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, কিন্তু পার্টিকুলার মেষের বহু মানুষ এই সমস্যার শিকার। অবশ্যই তারা এগুলোর জন্য হয়তো অন্যভাবে কিছু প্রফিট পাচ্ছেন। ধরুন আপনি একজন স্কুল টিচার, তাহলে স্টুডেন্টরা হয়তো নাম করছে বা আপনাকে ভালোবাসছে, কিন্তু যোগ্যতার দাম না পাওয়া মেষের ক্ষেত্রে বড় কোনো মানসিক সমস্যা জন্ম দেয়, একটা ফ্রাস্ট্রেশন, দীর্ঘমেয়াদী কোনো হতাশা, দীর্ঘমেয়াদী কোনো ফ্রাস্ট্রেশন বা মানসিক সমস্যা মেষের ক্ষেত্রে তৈরি করে দেয়। তো যোগ্যতার দাম না পাওয়া বা আমার যতটা, আমি যতটা পাওয়ার যোগ্য সেটার দাম না পাওয়া, সেই জিনিসটার দাম না পাওয়া মেষের ক্ষেত্রে মানসিক সমস্যার জন্ম দেয়, হতাশার জন্ম দেয় এবং এটা দীর্ঘমেয়াদী হতাশাকে জন্ম দেয়, দীর্ঘমেয়াদী। এটা কিন্তু ঘটনা। আমি 5 নম্বর পয়েন্ট, অনেকে বলেছেন পয়সা, অনেকে বলেছেন যে পয়সার একটা চাপ মেষের থেকে যায়, থাকে, কিন্তু আমি দেখেছি থাকতে পারে, থাকে, কিন্তু চলার পথে পয়সা থাকলেও পয়সা এসে যায়, মানে নিডস রয়েছে তো ফুলফিল হয়ে যাচ্ছে, এটা ব্যাপার। 5 নম্বর মেষের পয়েন্ট, দেখুন আমি 4টে কী কী পয়েন্ট বললাম একটু একটু বলে নিই। একটা হচ্ছে যোগ্যতার দাম না পাওয়া, 2 হচ্ছে জ্ঞাতির ব্যাপারটা, 3 হচ্ছে ইমোশনাল দিকগুলো, আবেগ, রাগ, জেদ, এই জায়গাগুলো। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কোনো ভালো বন্ধু বা বন্ধুত্বের জায়গা, এরা সমস্যায় ফেলে দেয়, শত্রুতা হয়তো করছে না, বাট এদের জন্য কোনো সমস্যা, এদের দিক থেকে কোনো সমস্যা। 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে মেষ ইমোশনের জায়গাটাতে সমস্যা থেকে যায়। কোর্ট কাছারি কিছু জনের ক্ষেত্রে আসে, আইনি জটিলতা কিছু জনের ক্ষেত্রে আসে, কিন্তু সেটা সাময়িক। আমি দীর্ঘমেয়াদীগুলোর কথা বলছি। 5 নম্বর পয়েন্ট হচ্ছে দাম্পত্য জীবন বা লাভ লাইফ। ফার্স্টে যে মানে লাভ লাইফটাও অতটা আমি প্রায়োরিটি দিচ্ছি না, কিন্তু দাম্পত্য জীবন বহু মেষের দেখা গেছে প্রপার চলে না। হ্যাঁ, অনেকে আছেন এক ছাদের তলায় আছেন, বাইরের লোকজন দেখে ভাবছে ভালো আছেন, খুব ভালো আছেন বাইরের লোকজনদের কাছে, কারণ আমি যেটাই দেখাচ্ছি সেটাই তো বাইরের লোকজন দেখছেন, এটা ব্যাপার। কিন্তু মানসিক জায়গা, দাম্পত্য জীবনের জায়গা, হাজব্যান্ড ওয়াইফের যে সম্পর্ক, সম্পর্কগত দিক, এবং কিছু ক্ষেত্রে প্রেমও হতে পারে, বারবার প্রত্যাখ্যান আসে প্রেমে, ধাক্কা আসে, এবং দাম্পত্য জীবনে প্যাটার্নটা ম্যাচ করতে চায় না। মেষের মানুষের যে রোমান্টিসিজম রয়েছে বা এই ব্যাপারটা, ইমোশনাল, বাইরে থেকে তাদেরকে দেখলে শক্তপোক্ত মনে হতে পারে, ভেতরে যে একদম নরম যে মনটা রয়েছে সেই জায়গাটা তারা প্রপার দাম পান না, বা সেই ইমোশনটার দাম তারা পান না। এবং এটা বুঝতেই তো পারছেন দীর্ঘমেয়াদী একটা সমস্যা বা সমস্যার দিক তৈরি হয়ে যায়। তো এই 5টা পয়েন্ট মেষকে সমস্যা দেয়, এবং প্রত্যেকটা সমস্যা দেখুন, টাকার চাপ কিছু দিনের জন্য, চাকরি ক্ষেত্রে গোলমাল কিছু দিনের জন্য, কিন্তু যোগ্যতার দাম না পাওয়া, দাম্পত্য জীবনের প্রবলেম, এটা দীর্ঘমেয়াদী জায়গা হিসাবে কাজ করে। তো যেগুলো আমার হাতে রয়েছে, যেমন ইমোশন বা সেন্টিমেন্ট, মাথা গরম কন্ট্রোল করি, দাম্পত্য জীবনের ব্যাপারটাকে একটু দেখে শুনে চলি, এগুলো আমাকে করতে হবে। এবং আশা করব এই পয়েন্টগুলো আপনাকে চলতে সাহায্য করবে। অনেকের সঙ্গে কথা বলেই পয়েন্টগুলো আপনাদের কাছে তুলে ধরা এবং নিজের কিছু রয়েছে তো এইটা। এবং বন্ধুরা এইটুকুই থাক, কিন্তু আমি একটা জিনিস চাইছি যে দয়া করে একটা কমেন্ট করবেন, আপনি মেষের মানুষ তো আপনি বুঝবেন আপনার সঙ্গে মিলছে কি না। একটা মিললো না, দুটো মিললো না, তিনটে মিললো, আপনি একটা কমেন্ট আমাকে করে যাবেন। একটা কমেন্ট করতে 1 মিনিট সময় লাগে। তো আপনাদের একটা ভালো কমেন্ট আমাকে কিন্তু মোটিভেট করবে যে না মিলেছে, তাহলে বাদবাকি রাশিগুলোকেও দেবো, তাদেরও হয়তো মিলবে। তো বন্ধুরা, এটুকু চাইছি, এটুকু আপনারা আশা করছি দেবেন, এবং মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার রয়েছে। শুধু দয়া করে জন্ম তারিখটা ধুমধাম পাঠিয়ে দেবেন না, একটা প্রসেস থাকে তো। তো একটা কমেন্ট কিন্তু করে যাবেন। এই রিকোয়েস্ট রেখে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।